Hello internet, this is GogoLeo from Bethuadahari. নমস্কার সকলকে। তা আমি আজকে চলে এসেছি আমার রিলেটিভের বাড়িতে। ফার্স্ট রাউন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল সবজি ভাত পেট ভরে খেয়েছি, বগ্গু খেয়েছি, আমি খেয়েছি, ডাকাত খেয়েছে। তারপরে একটু প্ল্যান করলাম যে তাহলে গ্রামটা ঘুরে আসি। আমার এই দিয়ে সেকেন্ড টাইম আসা, ফার্স্ট টাইম এসেছিলাম, গ্রামটা ঘুরতে পারিনি, সময়ের অভাব ছিল। ফার্স্ট টাইম এসেছিলাম, গ্রামটা ঘুরতে পারিনি, সময়ের অভাব ছিল। সেকেন্ড টাইম আজকে এসেছি, গ্রামটা ঘুরে বেড়াচ্ছি আমি, বুগ্গু আর বুগ্গুর মা। বুগ্গু তো অ্যাজ ইউজুয়াল বদমাইশ, কিছু করার নেই। খুব ভালো লাগছে, দেখো কত সুন্দর শীত, মানে এত শুধু সবুজ আর সবুজ চারিদিকে, সবুজ আর সবুজ, কত সুন্দর পরিবেশ চারিদিকে, শুধু শস্যের জমি, সবুজ আর সবুজ, সবুজে ভরপুর। তো পাহাড়ে যেতে পারিনি, তবুও কষ্টটা অনেকটা মিটলো, কারণ বাড়িতে তো বসে নেই। আজকে সেকেন্ড দিন, আজকে দিয়ে দু জায়গায় তিন জায়গায় ঘোরা হয়ে গেল, ঘুরে বেড়াচ্ছি, প্রচুর ঘুরছি। ঘরে বসে থাকতে ইচ্ছা করে না ছুটিবেলা। সকালবেলা শুধু বেরোতে অনেক দেরি হয়ে যায়, বেরোতে দেরি হয় তার কারণ হচ্ছে সব কিছু গোছাতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে যেটা হয়। ঘুরে বেড়াচ্ছি গ্রামটা, আরও ভিডিও আসতে থাকবে। Stay happy, be cool, good bye.
হুম।